আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেকেরই গরমের ছুটি পড়ে গেছে, বেশ কিছু প্রজেক্ট ওয়ার্ক স্কুল থেকে দিয়েছে। আজ আমরা তাদের জন্য কাজ করছি যারা বলেছে আমাকে বর্ষাকাল সম্পর্কে একটা রচনা লিখে দিতে। দেখো, প্রজেক্ট ওয়ার্ক তোমার যদি রচনা থাকে বর্ষাকাল, তোমরা এই ভিডিওটা দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের রচনাটা দেখে নিই। দেখো, প্রথমে বর্ষাকাল, তার ভূমিকা। যেমন আমরা রচনা লিখি ভূমিকা দিয়ে, বাংলা ঋতুচক্রে ছয়টি ঋতুর মধ্যে বর্ষা স্থান দ্বিতীয়। গ্রীষ্মের পর আসে বর্ষাকাল। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে হয় বর্ষাকাল। তবে বাংলায় বর্ষার প্রভাব ভাদ্র মাস পর্যন্ত থাকে। গ্রীষ্মের তীব্র তাপ ও উত্তাপের পর বর্ষার আগমনে উদ্ভিদ ও প্রাণীদের প্রাণ জোড়ায়। এরপর দেখো কি রয়েছে, বর্ষার আবির্ভাব। ঋতুচক্রের দ্বিতীয় ঋতু বর্ষাকাল। আষাঢ় শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষাকাল। তবে বাংলায় আরও কিছুদিন বর্ষা থাকে। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপে মানুষ যখন অতিষ্ঠ হয়ে ওঠে, গাছপালা যখন তাদের শ্যামলতা হারিয়ে রুক্ষ শুষ্ক হয়ে ওঠে, ঠিক তখনই বর্ষার আগমন ঘটে। হঠাৎ নীল আকাশের বুকে দেখা দেয় কালো মেঘ। মানুষ ও প্রকৃতির নবজন্ম লাভ করে। মৌসুমী বায়ুর কারণে বাংলায় বর্ষাকাল লক্ষ্য করা যায়। গ্রীষ্মকালে মৌসুমী বায়ু ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রবাহিত হয়ে হিমালয়ের গায়ে বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। এবার দেখো প্রকৃতির রূপ কেমন থাকে সেটা এখানে বর্ণনা করা হয়েছে। বর্ষা মানে আকাশে কালো মেঘ, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, আবারও কখনো মুষলধারে বর্ষণ। গ্রীষ্মকালে শুকিয়ে যাওয়া গাছপালা আবার সবুজ ও সতেজ হয়ে ওঠে। শীতল বৃষ্টি মানুষের জীবনে শান্তি এনে দেয়। বর্ষাকালে সূর্য প্রায় দেখাই যায় না। পুকুর, নদী, নালা, ডোবা জলে থই থই করে। গ্রামের মাটির রাস্তা কাদায় ভরে যায়। এই সময় কদম, কেতকী, দোলন চাঁপা, কামিনী, জুঁই প্রভৃতি ফুলের গন্ধে চারিদিক ভরে ওঠে। রাতে ব্যাঙের কলরবে চারিদিক মুখর হয়ে ওঠে। বর্ষার আগমনে নির্জীব প্রকৃতি যেন তার জীবন ফিরে পায়। এরপর আছে উপকারিতা, তারপর অপকারিতা। বর্ষাকালে জনজীবন নতুন করে প্রাণ ফিরে পায়। চারিদিকে শস্য শ্যামলায় ভরে ওঠে। বর্ষাকাল কৃষকদের মুখে হাসি ফুটিয়ে আশ্বাসের বার্তা বহন করে আনে। এই সময় বৃষ্টির জলে বৃষ্টির ফলে কৃষির জমির উর্বরতা বৃদ্ধি পায়। ফলে কৃষকরা আবার বিভিন্ন প্রকার ধান, পাট, সবজির ফলন ঘটায়। এছাড়াও বিভিন্ন শাকসবজি ও ফল ফুল পাওয়া যায়। বর্ষায় পেয়ারা, আনারস, জামরুল ও জামের প্রচুর পরিমাণে ফলন হয়। বর্ষায় নতুন জলে মাছ ও জলজ প্রাণীরা দ্রুত বংশবৃদ্ধি করে। জলস্তর বৃদ্ধির জন্য নৌপথে জাহাজ চলাচল সহজ হয়। সব মিলিয়ে প্রকৃতি নতুন রূপ ধারণ করে। কিছু অপকারিতাও আছে, সেগুলো সম্পর্কে আমরা জেনে নেব। বর্ষাকালে যে শুধু বর্ষাকাল যে শুধু মানুষের জীবনে হাসি ফোটায় তা তো নয়, বর্ষায় মানুষের দুর্ভোগও বাড়ে। বর্ষাকালে অতিবৃষ্টির ফলে পথঘাট ডুবে যায়, মাঝে মাঝে বন্যা পরিস্থিতি দেখা যায়। বন্যার ফলে ঘরবাড়ি, ফসল, গবাদি পশু সব কিছু ভেসে যায়, মানুষের জীবন বিপন্ন হয়, মানুষের দুঃখ কষ্টের সীমা থাকে না। বর্ষাকালে রোগ মহামারীর প্রকোপ বৃদ্ধি পায়। কলেরা, জন্ডিস, আমাশয়, টাইফয়েড ইত্যাদি রোগে অনেক মানুষের প্রাণহানি ঘটে প্রাণহানি ঘটে। বর্ষাকালে মাঝে মাঝে ঝড় হয় এবং তাতে প্রচুর মানুষের ক্ষতি হয়। গ্রামের মাটির ঘর ভেঙে যায় এবং ফসলেরও প্রচুর ক্ষতি হয়। এছাড়াও নিত্য প্রয়োজনীয় সামগ্রিক দাম বেড়ে যায়। গ্রামের পথে কাদা হয় বলে যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। দৈনন্দিন জীবনে বর্ষার প্রভাব কী আছে সেটা আমরা একবার দেখে নিই। বর্ষা মানুষের জীবনে দারুণভাবে প্রভাবিত করে। বর্ষার সজল প্রাণবন্ত রূপ মানুষের বিরহী মনকে আরও কাতর করে তোলে। বর্ষা বাঙালির মেজাজকে করে তোলে সরস ও কাব্যময়। বাংলার খাদ্য সামগ্রী তার সমস্ত তার সমস্ত সম্পদ বর্ষার উপর নির্ভরশীল। রথযাত্রা, জন্মাষ্টমী, বর্ষামঙ্গল এর মতো উৎসব বর্ষায় বিশেষ অবদান রয়েছে। এরপর আমরা চলে আসবো একদম শেষের দিকে উপসংহার। বর্ষার কারণেই আমাদের দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা অনিন্দ্য সুন্দর হয়েছে। বর্ষা না থাকলে এদেশ মরুভূমিতে পরিণত হতো। বর্ষার উপর আমাদের কৃষি ও গ্রামীণ জীবিকা নির্ভরশীল। বর্ষাকালে জলে কাগজে নৌকা ভাসানো, বৃষ্টির টুপুর টাপুর শব্দের মধ্যে দিয়ে বাড়িতে বসে লুডো খেলা, খিচুড়ি খাওয়ার আনন্দ কম নয়। বর্ষা মানুষের মনে অনেকখানি শান্তি এনে দেয়। তাই নানান অসুবিধা সত্ত্বেও বর্ষা আমাদের জন্য একটা আশীর্বাদ। দেখো, এখানে একটা বর্ষাকাল সম্পর্কে রচনা তোমাদের সামনে পড়ে পাঠ করে শোনালাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।